মানে 6 মাস গ্যারান্টি, কোনো জুতা খুলবো, ফাটবো, ছুটবো, ওই যে পমিং করা মাল না।
6 মাস গ্যারান্টি,
যদি এক জোড়া ফাইটা জায়গা নতুন এক জোড়া পাইবো এবং ভাড়া সহ পাইবো ফেরত।
ভাড়া সহ।
যে নাইক আছে প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মালেরই আপনার দুইটা তিনটা করে কালার, চায়নার মাল।
এটা হলো চকলেট কালার,
হ্যাঁ এটার কমসে কম 20 হইতে 30টা ডিজাইন আছে।
এসি চায়নার মাল,
এই যে সব দেখেন আপনার, এগুলো সব নতুন, সব নতুন নতুন, সব এগুলা সব নতুন।
একদম সব নতুন কালেকশন।
কারোর এই সমস্ত ডিজাইন গুলো আছে 160 বান্ডেল করা থাকবে।
মাস করা থাকবে, এই যে এরকম বান্ডেল নাকি, এই যে এরকম 6 জোড়া করে বান্ডেল করা ফেরত।
হ্যাঁ এরকম বান্ডেল করা, হ্যাঁ হ্যাঁ এরকম বান্ডেল করা থাকবে 160 টাকা, ভাড়া সহ ফেরত। এগুলার কমসে কম আপনার 50টা ডিজাইন আছে, বুঝছেন? প্রত্যেকটা মালের 4টা 5টা করে এরকম 50টা ডিজাইন আছে, কমসে কম 50টা ডিজাইন আছে এগুলো।
এই যে দেখেন 50টা ডিজাইন থাকবে, এই যে দেখেন, এই যে দেখেন বাবুদের বাচ্চাদের
হ্যাঁ যেহেতু এই যে শীতের অনেক কালার, হ্যাঁ অনেক কালার এবং ইনটেক বক্স কার্টুন, একবারে ইনটেক বক্স কার্টুন মাল, বক্স কার্টুন, একবারে ইনটেক বক্স কার্টুন।
বক্স করা থাকবে, প্রত্যেকটাই বক্স করা থাকবে।
হ্যাঁ 24 জোড়া 31 34 203 মাল 36 40 কালার আছে এবং মেয়েদের কালেকশন কালারটা 7টা কালার আছে এই মালটা, বুঝছেন?
30 34 মেয়েদের কালেকশন, এটা 7টা কালার থাকতেছে একদম দেখেন। এই যে
এটার এই যে একটা কালার, এই যে কালার দেখেন, এটা রেট হচ্ছে অরিজিনাল মার্কেটে অনেক রেট, হাজারের উপরে।
মাস, ও দেখেন একদম, এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
আমরা গোলাপি, পিঙ্ক, চায়না পারের একদম 300।
হলো সব ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে ইউনাইটেডের কালার আছে, 3টা 4টা কালার আছে। এই যে 100, হ্যাঁ ক্যাঙ্গারু বার্মিস, হ্যাঁ এই ধরনের, এই যে ক্যাঙ্গারু বার্মিস স্পঞ্জ, এগুলো মুরব্বীদের কালেকশন, এগুলোর ভিতর মেয়েদের কালেকশন।
3টা 4টা কালার এগুলি থাকবে নাকি? ক্যাঙ্গারু, এই যে এগুলি হলো মুরব্বির কালেকশন, এগুলি মেয়েদের কালেকশন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
এই তো ভাই ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি দোকানের কি একদম খোমা চেঞ্জ করে ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ পুরা গেট আপ চেঞ্জ
একদম চতুর সাইডে খালি কালেকশন। এগুলি হলো শীতের কালেকশন নাকি?
কালেকশন, শীতের কালেকশন, শীতের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন।
আর এগুলি হলো ইন্ডিয়ান কালেকশন, আবার ছেলেদের ইন্ডিয়ান কালেকশন, আবার এই সাইডে পন্স বার্মিস,
হ্যাঁ হ্যাঁ আবার বাংলা, হ্যাঁ হ্যাঁ অল, মানে একের ভিতরে সব 10, একের ভিতরে 10।
একের ভিতরে 10। আচ্ছা, সরাসরি যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে ঠিকানাটা বলেন,
সরাসরি যদি আমাদের দোকানে আসতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যাত্রাবাড়ি এসে বা গুলিস্তান থেকে জুরাইন আলম সুপার মার্কেট, আমাদের দোকান নাম্বার হচ্ছে 10-11। আপনার মনে করেন যে এসে আলিফ অ্যান্ড আরাফ শু স্টোর, আমাদের মনে করেন দোকানে আসলে দোকানে নাম্বার দেওয়া থাকবো, ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবো, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে, হ্যাঁ নিতে পারবো, না এসে নিতে পারবো।
চাইলে যোগাযোগ করেও নিতে পারবে, না এসেও নিতে পারবে। আচ্ছা, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে কালেকশন গুলি থাকে?
আমাদের সর্বনিম্ন এখন শীতের কালেকশন আছে বাচ্চা অনলি 150 টাকা থেকে। হ্যাঁ তারপরে এই যে ভাইরাল একটা ফুল আছে বাংলা, এই যে দেখেন, এই যে বাংলা ভাইরাল দিয়ে শুরু করবো।
150 টাকা থেকে। আচ্ছা, আজকে ভাইরাল দিয়েই শুরু হবে নাকি?
হ্যাঁ এই ফুলটা সবচেয়ে বেশি ভাইরাল, ঠিক আছে?
ভাইরাল যেহেতু আসছে ভাইরাল, এরকম উঁচা মাল থাকবে।
হ্যাঁ ভাইরাল, হ্যাঁ এই যে দেখেন, এটা এরকম উঁচা মাল, এই যে 3টা কালার আছে এবং সাইজ আছে 3টা সাইজ, 6 9 10 13 1 4 5 5 8।
এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি কত করে থাকতেছে?
এগুলো একেবারে রিজনেবল প্রাইস। এখন মনে করেন যে যারা হোলসেল নিব, হোলসেল, হ্যাঁ ডজন ডজন মানে শুধু পাইকারি, ওদের জন্য বড়টা রেট 155 টাকা, 155, 145, 135, বিভিন্ন রেটের আছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি। আর বিভিন্ন রেঞ্জের।
হ্যাঁ এগুলার ভিতরে।
আচ্ছা,
এছাড়াও ক্যাঙ্গারু বাংলা একদম রিজনেবল রেট।
এই যে এগুলি হচ্ছে ক্যাঙ্গারু নাকি?
হ্যাঁ ইয়ে করে, যেহেতু ক্যাঙ্গারু অনলি আপনার 55 টাকা থেকে শুরু, 55 টাকা সে বিভিন্ন ধাপে ধাপে।
ক্যাঙ্গারু কয় টাকা থেকে শুরু হয় ভাই? 55 টাকা থেকে বিভিন্ন ধাপে ধাপে নাকি?
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার এই যে ইন্ডিয়ান প্রিয় মাল আছে এখন, এই যে আপনার দুই আপার, হ্যাঁ ছেলেদের, এই যে এগুলা 200 টাকা থেকে শুরু, ঠিক আছে, 200 টাকা থেকে শুরু, 220 টাকা, 30 টাকা।
আচ্ছা, তারপর এগুলি কি ছেলেদের? আচ্ছা, 200 টাকা থেকে শুরু। আচ্ছা, কিছু ডিজাইন দেখায় দেন একটু।
এই যে এগুলা আছে আপনার 200 টাকা, এই যে কালো সোলের যে 200 টাকা, 200 টাকা, হ্যাঁ হ্যাঁ কালো সোলের এগুলো 200 টাকা করে।
200 টাকা কালো সোল। আচ্ছা, এটা হলো চকলেট কালার।
এই যে নাইক আছে, প্রত্যেকটা মাল, হ্যাঁ প্রত্যেকটা মালেরই আপনার দুইটা তিনটা করে কালার আছে।
এটা কত পড়বে?
এটা 200 টাকা। তবে এটার ভিতরে এই যে আছে আরো সুন্দর, এই যে এগুলো হচ্ছে যে এসি চায়নার মাল, হ্যাঁ এটার কমসে কম 20 হইতে 30টা ডিজাইন আছে।
এসি চায়নার মাল,
এই যে আগুন, তারপরে আপনার এই যে এই ধরনের প্রত্যেকটারই কালো, চকলেট, ব্লু, নতুন আপডেট, সবগুলো আপডেট, এই যে সবগুলো আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
একদম নতুন কালেকশন। এই যে সব আপডেট কালেকশন।
হ্যাঁ এগুলো 220 টাকা, বড়গুলো 220, ছয় নয়গুলা 210 টাকা, 210 টাকা।
220, 210 টাকা।
এছাড়া আপনার মনে করেন যে এগুলার ভিতরে অনেক কালেকশন, এই যেগুলা অনেক কালেকশন ইউনিকেটসের, এই যে ইউনিকেটসের কালেকশন।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখতেছে একদম।
তারপর এগুলা 270 টাকা করে, 270, প্রত্যেকটারে তিনটা সেটা 270 টাকা, 270।
এটা কত করে? আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন, 270,
আবার এই 270, এই যে আছে আপনার 210, 210 টাকা, 210 টাকা, 210 টাকার অনেক কালেকশন, 210 টাকা কালেকশন আপনার এই যে 210, হ্যাঁ 210, হ্যাঁ 210 হিউজ কালেকশন।
210। মাশাআল্লাহ দেখেন হিউজ কালেকশন থাকবে নাকি? 210। আচ্ছা,
যেহেতু শীত সামনে, আমরা শীতের কালেকশন গুলোই দেখাইতাম চাই বিশেষ করে।
এগুলি হলো ছেলেদের থাকতেছে নাকি?
হ্যাঁ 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 দেখাইতেছে।
মানে দেখাই দেওয়া হলো।
হ্যাঁ তারপরে এই যে আপনার ওয়াকারুর মাল আছে, এই যে ওয়াকারুর ডিজাইন, এগুলো হ্যাঁ অনেক বছর ধরে চলে, 230 টাকা, অনলি 230 টাকা।
এই ডিজাইনটা তো অনেক বছর ধরে চলতেছে। অনলি 230। আচ্ছা, তারপর
এছাড়া আপনার বাংলা কালেকশন অনেক আছে। তারপরে আপনার এই যে ইন্ডিয়ান, হ্যাঁ বাংলা কালেকশন, তারপরে ইন্ডিয়ান পিওর ভিতরে নতুন, এই যে প্রিয় নতুন কালেকশন সব, দেখেন আপনার এগুলো সব নতুন, সব নতুন নতুন সব, এগুলো সব নতুন, 220 টাকা করে সব, 220 টাকা করে সব আপডেট, সব আপডেট 220 টাকা, 220।
বাংলা কালেকশন, ইন্ডিয়ান পিও, একদম সব নতুন কালেকশন, 220 টাকা করে থাকতেছে, সব আপডেট কালেকশন থাকবে। 220,
তারপরে এই যে এগুলো আছে 220, প্রত্যেক 220।
220।
হ্যাঁ এছাড়া আপডেট এগুলার অভাব নাই।
আচ্ছা,
তারপরে এই যে ওয়াকারুর এই সমস্ত ডিজাইনগুলো আছে 160 টাকা করে, অনলি 160, দুই পিতা আড়াই পিতা সব এক রেট।
মাস অনলি 160, অনলি 160 টাকা।
অজস্র স্যাম্পল, সবগুলো তো দেখানো সম্ভব না একসাথে, বান্ডেল বান্ডেল করা থাকবে।
এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে, এই যে এরকম বান্ডেল নাকি, এই যে এরকম 6 জোড়া করে বান্ডেল করা থাকবে।
হ্যাঁ এরকম বান্ডেল করা, হ্যাঁ হ্যাঁ এরকম বান্ডেল করা থাকবে 160 টাকা, বান্ডেল করা থাকবে 160 টাকা।
আচ্ছা,
তারপরে যেগুলা অনেক এগুলা আছে আপনার,
এই যে এগুলি থাকতেছে স্যাম্পল নাকি?
এই দেন স্যাম্পল, এই যে 220 টাকা ম্যাক্স, 220 টাকা ম্যাক্স পুরের, মানে 6 মাস গ্যারান্টি, কোনো জুতা খুলবো ফাটবো ছুটবো, এই যে পমিং করা মাল না, যদি এক জোড়া ফাইটা জায়গা নতুন এক জোড়া পাইবো এবং ভাড়া সহ পাইবো ফেরত, ভাড়া সহ ফেরত।
মাশাআল্লাহ দেখেন 6 মাস গ্যারান্টি, ভাড়া সহ ফেরত।
এগুলার কমসে কম মানে 50টা ডিজাইন আছে, বুঝছেন, প্রত্যেকটা মালের 4টা 5টা করে এরকম 50টা ডিজাইন আছে, কমসে কম 50টা ডিজাইন আছে এগুলার।
এই যে দেখেন 50টা ডিজাইন থাকবে, এই যে দেখেন বিভিন্ন ডিজাইনে, মানে শীত নিয়েই মাতামাতি।
হ্যাঁ তারপর আপনার শীতের অনেক কালেকশন, এই যে শীতের, হ্যাঁ শীতে মাতামাতি যেত, এই যে শীতের অনেক কালার, হ্যাঁ অনেক কালার এবং ইনটেক বক্স কার্টুন, একবারে ইনটেক বক্স কার্টুন মাল, এই এগুলা অনলি 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 20 শীতের কালেকশন, 20 25 150 টাকা, অনেক কালেকশন।
এই যে দেখেন বাবুদের বাচ্চাদের বক্স করা থাকবে। এগুলি কত 150 শীতের কালেকশন। আচ্ছা
এগুলার ডিজাইন আছে, এই যে এই একটা, এই যে একটা, এই যে আছে, তারপরে আপনার এই যে আছে, এটা 150 করে। এই যে এটার বড় গ্রুপ আছে,
150। এটা কয়টা সাইজ থাকবে এটার?
এটা সাইজ হচ্ছে ওটা হচ্ছে 25, 20 25, আর এটা হচ্ছে 26 30, 26 30, এটা রেট 150 টাকা, অনলি 150।
26-30। অনলি 150। এটাও বক্স কার্টুন করা থাকবে, প্রত্যেকটাই বক্স করা থাকবে।
এবং বক্স কার্টন, সবগুলা বক্স কার্টন, একবারে ইনটেক বক্স কার্টন। হ্যাঁ, 24 জোড়ার কার্টন।
আচ্ছা
এছাড়া আপনার মনে করেন যে এই যে আছে অনলি, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, 200 টাকা করে, 26 30, 200 টাকা করে, 26 30।
200 টাকা করে। আচ্ছা
তারপরে আপনার এই যে আছে আপনার এগুলা আছে 31 34, 31 34, 230 টাকা, 230, 230, 230।
31-34, 230। এই যে 230 টাকা নাকি?
প্রত্যেকটারই মানে তিনটা চারটা করে কালার আছে প্রত্যেকটা।
তিনটা চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই আছে 260, 260 কালার আছে, অনেকগুলা কালার দেখেন আপনি একবারে যে সাইডে বুনবুনি দেওয়ার মতো, একেবারে অনেক সুন্দর।
260। এই যে বুলবুলি দেওয়ার মতন ডিজাইন করা থাকবে 260।
হ্যাঁ, 260 টাকা, 260 টাকা। তারপরে আপনার মনে করেন যে এই যে এমব্রয়ডারির ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে উড়া দুরা মানে হ্যাঁ বড় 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 মাল, 36 40 কালার আছে, মেয়েদের কালেকশন, কালার আছে মনে করেন 5টা, প্রত্যেকটা 5টা কালার।
আচ্ছা ওরে ভাই কি একদম উড়াদুরা একটা বড় সাইজ, মেয়েদের কালেকশন এটা। কালার আছে 5টা,
এটার অনলি 300, অনলি 300, Intact box carton 300, 300 টাকা।
অনলি 300 টাকার ভিতরে থাকবে। intact box cartoon করা থাকবে নাকি?
হ্যাঁ, আরেকটা আছে এটার ভিতরে এই যে চায়না অফারের, এই যে এগুলা চায়না অফার, এটারও মানে আমরা কালার আছে 5টা, প্রত্যেকটার 5টা কালার।
চায়না অফার, 5টা কালার থাকতেছে,
এটা হচ্ছে 320 টাকা, অনলি 320।
320 টাকা অনলি, অনলি 320 টাকা,
মার্কেট রেট হচ্ছে 480, আমগো রেট 320, 320 টাকা।
320।
তারপরে আপনার এই যে এই মালগুলো ইদানিং খুব যথেষ্ট চলতেছে, এই যে এটার কালার আছে 7টা, 7টা কালার আছে এই মালটার, বুঝছেন?
7টা কালার থাকতেছে একদম দেখেন, এই যে
এটার এই যে একটা কালার, এই যে কালার, মানে এই কালারের কোনো অভাব নাই, 7টা কালার থাকবে।
মাশাআল্লাহ দেখেন
এটা মেরুন, কালো, ব্লু, তারপরে পিঙ্ক কালার, এরকম 7টা কালার আছে, অনলি 350 টাকা, 300।
7টা কালার থাকবে। কত করে? 350 টাকা থাকতেছে।
ইনটেক বক্স কার্টন, দেখেন মাল দেখেন, চায়না হ্যাঁ হ্যাঁ, মাত্র 350, 350।
ইনটেক বক্স কার্টুন করা থাকবে, একদম সুপার ফ্রেশ। আচ্ছা তারপর
তারপরে আপনার এই যে পুরুষের এই যে এগুলার ভিতরে মোট 5টা 6টা কালার আছে।
5টা 6টা কালার থাকতেছে, ছেলেদের জন্য নাকি
হ্যাঁ, এটা প্রিন্ট আছে, প্রিন্ট করা ছাড়া আছে যে। হ্যাঁ, মুরব্বীগত যেহেতু শীতকাল যেহেতু জগিং করবো, হাঁটবো, দৌড়াইবো, যেভাবে ইচ্ছা ব্যবহার করবো, অনলি 285, 285 টাকা, অনলি 250।
মুরব্বীদের থাকতেছে যে তাদের জন্য। এগুলি কত করে? 285, 285 টাকা।
ইনটেক বক্স কার্টন, সব ইনটেক বক্স কার্টন, কোনো মাল ইন্ডিয়ান কোনো যেগুলা ক্যাশ মাল, এগুলা সব ইনটেক বক্স কার্টন, কোনো মাল কোনো খোলা নাই, সব মাস্টার কার্টন করা।
ইনটেক্স বক্স কার্টুন থাকবে। আচ্ছা বক্স কার্টুন থাকবে, মাস্টার কার্টুন করা থাকবে।
এই যে এই মালটা আছে, এটা 4টা কালার আছে, দেখেন।
আচ্ছা
এটা রেট হচ্ছে অরিজিনাল মার্কেটে অনেক রেট, 1000-এর উপরে।
ও দেখেন একদম
আমরা অনলি 680, 680 টাকা, মোট 4টা কালার আছে, এটা 4টা কালার, হ্যাঁ 680 টাকা।
680 টাকা, 4টা কালার থাকতেছে নাকি? ইয়াং জেনারেশনের জন্য একদম
ইয়াং জেনারেশনের জন্য এবং শীতের জন্য খুব আরামদায়ক, পারফেক্ট একটা কালার।
পারফেক্ট একটা কালেকশন। আচ্ছা
তারপরে আপনার এই একটা আছে, এটা মোট 4টা কালার, কালো আছে, ব্লু আছে, অ্যাশ কালার আছে, চারটা কালার হইব, চারটা কালার আছে, অনলি 390 টাকা, 390 টাকা।
চারটা কালার হবে, অনলি 390 টাকা থাকতেছে। আচ্ছা, এই যে এই সাইডে মনে হয় একটু ওই যে মেয়েদের আরো কিছু কালেকশন আছে নাকি,
হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে যে মেয়েদের আপনার মনে করেন এটারও অনেক কালার, এটা যে কালার ওই যে আপনার ব্লু, হ্যাঁ স্টোন করা, ব্লু, মেরুন, গোলাপি, পিঙ্ক,
স্টোন করা নাকি? এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, গ্যারান্টি সহকারে নিতে পারবে।
চায়না অফারের একদম 330, একদম গ্যারান্টি সহকারে, 1 বছর গ্যারান্টি দিয়ে বেচবো জুতা, কোনো রকম কিছু হইলে ফেরত।
দাম কত থাকতেছে?
330, 330 টাকা।
330। আচ্ছা,
এছাড়া আপনার মনে করেন যে আপনার শীতের আরো অনেক কালেকশন, আমাদের আরো কালেকশন আসতেছে একদম রিজনেবল প্রাইজের অনেক মাল, মনে করেন যে অনেক মাল নেক্সটে যারা আছে, হ্যাঁ নতুন নতুন কালেকশন, হ্যাঁ নতুন নতুন কালেকশন।
মানে নেক্সটে যারা ফোন দিবে তারা নতুন নতুন কালেকশন দেখতে পারবে নাকি?
এই যে এটারও দুইটা কালার আছে, হ্যাঁ ইনটেক বক্স কার্টন 270 টাকা, 270 টাকা শীতের।
দুইটা কালার থাকতেছে, 270 টাকা। আচ্ছা,
এগুলো হচ্ছে দেখা গেছে যে যারা এই যে শীতের, যেহেতু সামনে শীত, তারপরে এই যে একটা ক্যাশ আছে আপনার মনে করেন যে 350 টাকা, কালো ব্লু 350 টাকা, 350 টাকা।
350, 350 টাকা থাকতেছে মাশাআল্লাহ। আচ্ছা,
তারপর আপনার কালেকশন যেহেতু প্রতিদিনে শীত, যেহেতু সামনে প্রতিদিনে আপডেট কালেকশন আসতেছে, নতুন নতুন, হ্যাঁ নতুন নতুন আসতেছে।
নতুন নতুন সব আসতেছে নাকি?
যে এই মালগুলো, এই যে এটা বাচ্চা মাল, হ্যাঁ 150 টাকা, যে এটা 150, এই যে এগুলো আছে 150, দেন অনেক সুন্দর মাল, 150, 150 টাকা।
এই যে বাচ্চা মাল নাকি? 150, 150,
এগুলো সব ইনটেক মাস্টার কার্টন, 150 টাকা, একদম মাস্টার কার্টন মাল 150 টাকা করে।
ইনটেক মাস্টার কার্টুন করা থাকবে 150 টাকা করে। এগুলি হলো, এই র্যাকটা হলো সব ইন্ডিয়ান নাকি ভাই?
হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান, এগুলো সব ইন্ডিয়ান।
সব ইন্ডিয়ান কালেকশন কিন্তু থাকতেছে।
এই যে ইউনাইটেডের কালার আছে, তিনটা চারটা কালার আছে, এই যে 175 টাকা, অনলি 175 টাকা, 175।
তিনটা চারটা টাকা, অনলি 175 টাকা, 175 টাকার ভিতরে থাকতেছে।
তারপর আপনার স্টোনের এই যে পাথরের দুই পিতা আছে, এগুলো অনেক কালার, বুঝছেন, অনেক কালার আছে, 180 টাকা, 180 টাকা মাত্র, 180 টাকা।
অনেক কালার থাকতেছে। 180 টাকা। আচ্ছা, এই জায়গায় সব ডিজাইন আছে, ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবে।
তারপরে আপনার সব ধরনের ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ ভিডিও কল দিলে এখানে নিতে পারো।
এই ডিসপ্লে কি থাকতেছে ভাই?
এই ডিসপ্লে তো আমাদের বাংলা, বাংলা সব ধরনের বাংলা আইটেম, হ্যাঁ ক্যাঙ্গারু, বার্মিস, হ্যাঁ এই ধরনের, এই যে ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু, বার্মিস, স্পঞ্জ, এগুলো মুরব্বীদের কালেকশন, এগুলার ভিতর মেয়েদের কালেকশন।
মানে বার্মিজ পন্স এগুলি থাকবে নাকি? ক্যাঙ্গারু, এই যে এগুলি হলো মুরব্বির কালেকশন, এগুলি মেয়েদের কালেকশন,
তারপরে এই যে এগুলো ইদানিং খুব চলে, এগুলি ফুল ছাড়া, ফুল সহ, এবং অল গ্রুপ আছে এগুলা সবগুলার, বুঝছেন, অল গ্রুপ আছে, প্রত্যেকটার অল গ্রুপ আছে।
অল গ্রুপ থাকতেছে। এই যে একদম ভরপুর কালেকশন নাকি?
হ্যাঁ ভরপুর কালেকশন। হ্যাঁ
ভরপুর কালেকশন থাকতেছে। আবার এই সাইডে হলো এগুলি সব বাহিরে খোলা মালও থাকতেছে,
এই খোলা, যদি কেউ কমে নিতে চায় খোলা, এই যে আমরা দেখেন বাইরে বান্ডিল বান্ডিল মাল আছে, এই যে এগুলা দেখা যায় যেমনি ইচ্ছা পছন্দ এইভাবে নিতে পারবো।
নিতে পারবে।